কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, কালকে কি পড়ছিলাম বিজ্ঞান মনে আছে কার কার? তাসফিয়ার কাছ থেকে শুনি কালকে কি পড়ছিলাম বিজ্ঞান। একটা একটা কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সময় বলতে পারবো না, বসো বসো। Thank you Tasfia. Tasfia মাথা খাটাও, মনে পড়বে।
খাদ্য ও মানুষের তৈরি জিনিস।
কালকে বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, এটা আমরা জানছিলাম। আচ্ছা, আলফি কিছু বলতে পারো কালকে কি কি পড়ছিলাম? আর
কালকে জীব ও পরিবেশ পড়ছিলাম।
জীব ও পরিবেশ পড়ছিলাম। আচ্ছা আচ্ছা, গুড। আর কেউ কিছু বলতে পারো? আমি বলি কালকে আর কি কি পড়ছিলাম। আমরা দুইটা ছবি দেখছিলাম, প্রাকৃতিক পরিবেশের ছবি দেখছিলাম আর মানুষের তৈরি পরিবেশের ছবি দেখছিলাম, আলোচনা করছিলাম, তাই তো? আর জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন আমরা একটা ছক পূরণ করছিলাম, মনে আছে? আচ্ছা গুড। তাহলে দেখো আজকে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। এখানে সুন্দর করে বলছে, দেখো এখানে পরের পৃষ্ঠায় সুন্দর করে বলছে। আমরা এই লাইনটা একটু আমরা মাথায় রাখি। বলো, বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই লাইনটা আমরা আরেকবার বলি, সবাই বলো, বলো সবাই বলো, এই লাইনটা বলো, একটু জোরে বলো।
বায়ু প্রয়োজন।
হ্যাঁ গুড। আচ্ছা আমার সাথে বলো, ওকে আমার সাথে। বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। আচ্ছা, এবার আমরা একটু দেখি খাদ্য। খাদ্য নিয়ে আমরা একটু জানি। হ্যাঁ, আচ্ছা, খাদ্য নিয়ে কারো ধারণা আছে? খাদ্য আবার কি?
খাবার।
গুড, আপনি বলছে খাবার, সবাই বলছে খাবার। আর
আর মাছ।
মাছ, মাছও তো খাবার আমরা খাই, কিন্তু আচ্ছা আচ্ছা, গুড গুড। আসলে আমি বলছিলাম খাদ্য কি, আসলে আমরা যা খাই এবং যা আমাদের পুষ্টি সাধন করে
আমরা যা খাই
তাই হলো খাদ্য। হ্যাঁ, তা আমি যখন বলি একটু শোনো, যে খাদ্য আমরা যা খাই এবং যা আমাদের কাজে লাগে, পুষ্টি সাধন করে, বৃদ্ধি, দেহ বৃদ্ধিতে সহায়তা করে, তাই হচ্ছে কি
খাদ্য।
খাদ্য। অনেকে বলতে পারে যে আমরা যা খাই তাই খাদ্য। না, আমরা তো ছাই পাশ অনেক কিছুই খাই, অনেকে তো বিষও খায়, ওটা কি খাদ্য নাকি?
না।
<laughs> ঠিক আছে, এখানে কি বলছে আমরা একটু শুনি। হ্যাঁ, প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে অবশ্যই খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। তাহলে আমরা খাদ্য কোত্থেকে পাই? উদ্ভিদ আর অন্যান্য প্রাণী থেকে পাই।
উদ্ভিদ থেকে পেয়ে।
মুরগি কি প্রাণী না?
জি।
মাছ কি প্রাণী না? গরু কি প্রাণী না?
জি।
ধান, এগুলো আমরা প্রাণী থেকে পাই। আবার ধান পাই কোথা, চাল পাই কোথা থেকে?
ধান থেকে।
ধান থেকে। তো ওটা কি উদ্ভিদ না?
জি।
আমরা যে আপেল খাই, কলা খাই, এটা কি উদ্ভিদ থেকে পাই না?
জি।
সেই কথাটাই বলছে, এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ ও অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। উদ্ভিদেরও শক্তি ও পুষ্টি উপাদান প্রয়োজন। গাছ কি না খেয়ে বাঁচতে পারবে?
না।
গাছও নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এটাই হলো গাছের সাথে আমাদের সাথে পার্থক্য। আমরা খাবারের জন্য মুরগিকে মারি, মুরগির মাংস খাওয়ার জন্য, মাছকে ধরি, এর কাছে যাই, ওর কাছে যাই, গাছের কাছে যাই, প্রাণীর কাছে যাই, কিন্তু গাছ কিন্তু নিজের খাদ্য নিজেই তৈরি করে।
মাছ খাওয়ার জন্য।
কি মজা না বিষয়টা?
জি।
গাছের খাদ্য তৈরি হয় কোথায় তোমরা জানো? পাতায়।
পাতা।
সূর্যের আলো, মাটি থেকে পানি আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে ও খাদ্য তৈরি করে পাতায়। ঠিক আছে?
জি।
তাহলে গাছের খাদ্য তৈরি করতে কি কি লাগে?
সূর্যের আলো, পানি।
সূর্যের আলো, মাটি থেকে ওরা পানি এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান নেয়, আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। আমরা কার্বন ডাইঅক্সাইড বায়ুতে ছাড়ি, সে কার্বন ডাইঅক্সাইড গাছ পাতার ছিদ্র পথে পাতার ভিতরে ঢুকে এই তিনটার সমন্বয়ে গাছের খাদ্য তৈরি হয়। বুঝতে পেরেছ?
জি।
তাহলে গাছ কি কারো কাছে যায়?
না।
তাহলে গাছ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। প্রাণী কি পারে?
না।
তোমরা বলতে পারো যে কে আমরা আমাদের খাদ্য তো নিজেই তৈরি করি, রান্না করি। আমরা শুধু রান্না করতে পারি, কিন্তু খাদ্য তৈরি করতে পারি না। ঠিক আছে?
জি।
হ্যাঁ, তাহলে তো আমরা ওই যে মুরগিকে মারতাম না, খাদ্য যদি তৈরি করতে পারি, মাছ ধরতাম না, তাই না? গাছের কাছে বলতাম না আমাকে ফল দাও, ধান গাছের কাছে বলতাম না আমাকে ভাত দাও, তাই না? তাহলে আমরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না। উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে তাহলে আমাকে এবার জবাব দাও, কে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে?
পারে।
উদ্ভিদ। উদ্ভিদ, উদ্ভিদ বললে সব হয়ে যায়, গাছপালা, লতা পাতা সব কিছু উদ্ভিদ বলা যায়। আর কে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না?
মানুষ।
প্রাণী। মানুষও পারে না, প্রাণী পারে না।
প্রাণী।
গরু ঘাস খায়, ঠিক আছে? মুরগিকে খাবার দিতে হয়, ও তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। ওকে, প্রাণী বলতে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। বাঘ বনের হরিণ খায়, অন্যের খায়, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। হ্যাঁ, তবে এরা প্রাণীর মতো করে খাদ্য গ্রহণ করে না, উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, এই কথাটা বলছে। ওকে, হ্যাঁ। আশ্রয়স্থল আর আবাসস্থল, তোমরা কি এই দুইটা চিনো? আশ্রয়স্থল আর আবাসস্থল কি জানো তোমরা? আবাসস্থল হলো ঘর, ওই যে বলছে, গুড। আর আশ্রয়স্থল হলো আমরা যেখানে বিপদে পড়লে নিরাপদে আশ্রয় নিই, ঠিক আছে? যেমন নদীতে মাছের জন্য ঝাঁটা দেয় না, পুকুরে ঝাঁটা দেয় না, ঠিক আছে? পানি হলো মাছের আবাসস্থল। আর ওই যে যাতে নিরাপদে থাকতে পারে, কেউ ধরতে না পারে, ওই ঝাঁটা দিয়ে ওটা হলো আশ্রয়স্থল বানায়। বুঝতে পেরেছ? পাখি গাছে বাস করে, আবার পাখি বাসা বানায় না নিরাপদে থাকার জন্য, ওটা হলো আশ্রয়স্থল। আমাদেরও আশ্রয়স্থল আছে, আমাদের বাড়ি হলো আবাসস্থল। আবাস মানে বাস, বাস করি আমরা, আমরা বাড়িতে থাকি, এটা কি আবাসস্থল। আবার ঘূর্ণিঝড় হলে আমরা কি করি, এলাকায় ধরো যে ওই দক্ষিণে সাইক্লোন সেন্টার আছে, ওটা হলো আশ্রয়স্থল, যেখানে আশ্রয় নেয়। বুঝতে পেরেছ? Cyclone centre, cyclone centre, ওটা কি আশ্রয়স্থল, আশ্রয় নেয়। যখন বিপদ তখন সব মানুষ যায় ওইখানে যায়, যাদের ঘর বাড়ি দুর্বল টুর্বল, ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, তারা ওখানে যায় বাঁচার জন্য আশ্রয় নেয়। ধরো এই গ্রামে বন্যা হইল অনেক, সব তলায় গেল অনেকের বাড়ি, তাহলে আশ্রয় নিবে কোথায়? এই যে স্কুলে, স্কুলে ছাদে পাশে পানি থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এখানে। কারো বাড়ির ছাদে, ছাদে তো সে বাস করে না, কিন্তু বিপদে পড়ে তখন ছাদেই থাকতে হবে, ঘর বাড়ি তো তলায় গেছে। তাহলে ওটা হলো আশ্রয়স্থল। হ্যাঁ, তাহলে আমরা একটু দেখি এখানে কি বলছে। সকল জীবের আবাসস্থল প্রয়োজন। হ্যাঁ, আমাদের আবাসস্থল আমাদের বাড়ি, মাছের আবাসস্থল পানি, বাঘের আবাসস্থল বন। ওকে, উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। আমরা বাস করি যেখানে, ওটা হলো আমাদের আবাসস্থল। প্রাণীর আশ্রয়স্থলও প্রয়োজন। ওই যে আমাদের আশ্রয়স্থল প্রয়োজন বন্যার সময়, বেশি বন্যা হয়ে গেলে, ঘূর্ণিঝড়ের সময়। ওকে, ঘূর্ণিঝড়ের আগেই মাইকিং করে দেয় সাইক্লোন সেন্টারে যাওয়ার জন্য। ওকে, হ্যাঁ, ওটা মজবুত করে বানানো হয়েছে সাইক্লোন সেন্টার। হ্যাঁ, তাহলে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া যেমন ঝড় বাদল থেকে রক্ষা করে। ঠিক আছে, তাহলে আমাদের আবাসস্থল কোনটা? বাড়ি। আর আশ্রয়স্থল কোনটা? সাইক্লোন সেন্টার বা ওই যে উঁচু ভবন, বন্যা হইলে উঁচু ভবন, উঁচু বিল্ডিং, ওটা হলো আশ্রয়স্থল, আশ্রয় নেই যেখানে। ওকে, কোন কোন প্রাণী যেমন পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে। ঠিক আছে, আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে, ওটা হলো আশ্রয়স্থল কোন কোন প্রাণীও। ওকে, তাহলে আমরা এই আবাসস্থল এবং আশ্রয়স্থল এই দুটা আমরা ভালো করে শিখবো, এটা পড়া থাকবে। এবার আমরা তারপরে যাই। ও, পানির কথা বলছে। পানি নিয়ে তো তোমরা এখানে যা বলছে তার চেয়ে আরো বেশি বলতে পারবে, পারবে না? আচ্ছা, আমরা একটা ছবি ভালো করে একটু দেখে নেই। এই ছবিতে কি দেখা যাচ্ছে একটু বলো তো? এই ছবিতে
পাখি পাখি খাবার
খাবার দিচ্ছে। আচ্ছা, তাহলে এই পাখিটা তার আশ্রয়স্থল হলো বাসা।
খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে আশ্রয়ের জন্য, এই যেখানে বলছে আশ্রয়ের জন্য পাখি গাছে বাসা তৈরি করে। আচ্ছা, আমরা পরের ছবিটা একটু দেখি। এই ছবিটা দেখি কি বলছে এই ছবিতে, দেখো তো ছবিতে কি দেখা যায়?
অনেক মাছ, কাঁকড়া,
আসলে এটা পানির নিচের ছবি, পানির এই যে নীল, এটা হচ্ছে পানি, এই যে উপরে শাপলা আমরা উপর থেকে দেখতে পাই, আর পানির নিচে তো আমরা উপর থেকে দেখতে পাই না, দেখতে পাই?
না।
স্বচ্ছ পানি হইলে দেখা যায়। তো এই যে পানির নিচে কাঁকড়া, চিংড়ি, মাছ, ঝিনুক, তারপরে চিংড়ি, আবার লতা পাতা আছে, এই যে লতা পাতা, ঘাস, পানি, শামুক, হ্যাঁ গুড, শামুক, ফাইন, ওকে। তাহলে অনেক জীব পানিতে বাস করে, তাহলে পানি হচ্ছে অনেক জীবের আবাসস্থল। কি? আবাসস্থল। ওকে, তাহলে পানি ছাড়া কি আমরা কেউ কোনো জীব বাঁচতে পারে? প্রাণীও বাঁচতে পারে না, উদ্ভিদও বাঁচতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না। উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে, প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি ব্যবহার করে, আবার অনেক উদ্ভিদ ও প্রাণী পানিতেই বাস করে। আচ্ছা, পরিপাক কথাটা কেউ বুঝে? পরিপাক কি বলছে এখানে? প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি ব্যবহার করে, পানি পান করে। খাদ্য পরিপাক বোঝো না? পরিপাককে আমরা সহজে বলতে পারি হজম। পেট খারাপ হলে কয় না এটা হজম হয় নাই, কয় কি না? আবার খিদা লাগলে কয় না ওর হজম শক্তি অনেক, খায় আর সাথে সাথে শেষ হয়ে যায়, হজম হয়ে যায়। অনেকে আমি বলতে শুনছি, আরে আমি লোহা খাইয়া লোহা হজম করবার পারি, কয় না এরকম, যা খামু সব হজম হয়ে যাব। তাহলে আমরা বলি হজম, এটা ভালো বাংলা হইলো পরিপাক। কি? পরিপাক। হ্যাঁ, তাহলে আমরা একটা নতুন শব্দ জানলাম, যে আমরা যে খাবার খাই, স্টমাকে যাওয়ার পরে খাবার ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়, তারপরে খাদ্য শক্তিটা দেহ যে শোষণ করে, এটাকে, এই প্রক্রিয়াটাকে বলে কি? পরিপাক। এই প্রক্রিয়াটাকে কি বলে? পরিপাক। হ্যাঁ, তাহলে বায়ু, বায়ু ছাড়া কি আমরা বাঁচতে পারি? এই যে ছবিটা দেখো, এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ। ছবিতে কি দেখা যাচ্ছে নাদিয়া একটু বলো তো জোরে জোরে।
মানুষ, গরু, গাছ,
Thank you. দিয়া একটু বলো তো আর কি দেখতে পাচ্ছ?
তারপর মানুষ, ঘাস, তারপরে গরু,
আচ্ছা, thank you. Habib কিছু বলতে পারবে?
গরু, মানুষ আর গাছ।
আচ্ছা দেখো, গাছ অক্সিজেন দিচ্ছে, যে তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছে, গাছ অক্সিজেন দিচ্ছে আর আমরা অক্সিজেন নিচ্ছি। যে প্রাণী, এখানে আমরা অক্সিজেন নিচ্ছি, বুঝতে পারছো? প্রাণী, গরু, ছাগল, ভেড়া যারা শ্বাস নেয় তারাই অক্সিজেন নেয়, ওকে? হ্যাঁ, আর আমরা ছাড়ি কি? কার্বন ডাইঅক্সাইড। আমরা কি ছাড়ি? আর গাছ কার্বন ডাইঅক্সাইড নেয়। এই দাঁড়াও, সবাই একটু শ্বাস নাও তো বড় করে। হ্যাঁ, এবার বলো আমরা কি নিলাম? অক্সিজেন। এই শ্বাসের সাথে যে বাতাসে যে অক্সিজেন আছে, আমাদের দেহ অক্সিজেনটাই নিচ্ছে, বাকিগুলো নেয় নাই। বাতাসে আরো অনেক কিছু আছে। আমাদের দেহের ফুসফুস আল্লাহ এমন ভাবে বানায় দিছে, খালি অক্সিজেনটাই নিবে, আর কিছু নিবে না। ধুলোবালি নাকের গোড়ায় আটকে যাবে। আল্লাহ এমন ভাবে আমাদের নাক বানায় দিছে। কি দারুণ না? আবার শ্বাস নাও, জোরে নাও। কি নিলাম? অক্সিজেন। এবার জবাব ঠিক আছে। আবার নাও, শ্বাস নাও। কি নিলাম? গুড। এই তানভীর, কি নিলাম? অক্সিজেন বলো। শ্বাস নিলাম তো, এটা তো সবাই জানে। এবার দম ছাড়ো ভালো করে। কি ছাড়লাম? নিঃশ্বাস, কার্বন ডাইঅক্সাইড ছাড়লাম। কি ছাড়লাম? যে বাতাসটা ছাড়লাম এখানে কার্বন ডাইঅক্সাইড আছে বেশি, ওকে? আমাদের দেহের বজ্র, আমাদের দেহে কার্বন ডাইঅক্সাইড দরকার নাই, ওকে? তাহলে আবার শ্বাস নাও। কি নিলাম? কি ছাড়লাম? কার্বন ডাইঅক্সাইড। বলো carbon dioxide, carbon dioxide. আর গাছ কি করে? উল্টে। আমরা ছাড়লাম কি? কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত। এটা নেয় কে? ও গাছ, উদ্ভিদ, উদ্ভিদ বলবো আমরা। এটা নেয় কে? উদ্ভিদ। আর উদ্ভিদ দেয় কি?
অক্সিজেন।
আমরা সেটা নিই। হ্যাঁ, এই এক বেলা না খেলে মানুষ মরে?
না।
আরে এক মিনিট অক্সিজেন না নিলেই মরে যায়। নাক দম বন্ধ করে দেখো বাঁচতে পারো কিনা।
ঠিক আছে, ওকে, বুঝতে পারছো? ধরো এই রুম বন্ধ করে, এই রুম বন্ধ করে দেওয়া হইলো, একেবারে কিছুই ঢুকে না। শ্বাস নিতে নিতে এই বাতাসের অক্সিজেন যখন শেষ হয়ে যাব তখন আমরা সবাই মারা যাব। কোনো প্রাণী এখানে আর বাঁচতে পারবে না। বাতাস আছে কিন্তু বাতাসে অক্সিজেন যদি না থাকে তাহলে আমরা বাঁচতে পারবো না। বুঝতে পারছো কাহিনী? হ্যাঁ, তাহলে আমরা আবার শ্বাস নাও, আরেকবার নাও। কি নিলাম? এবার ছাড়ো। কি ছাড়লাম? এবার সবাই বলতে পারছে, গুড। Carbon dioxide. হ্যাঁ, এটাই দেখাইছে। তাহলে এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ না? এই ছবিটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছবিটা খুবই, এই ছবিতে বোঝাইছে এই যে অক্সিজেন, গাছ অক্সিজেন দিচ্ছে আর আমরা প্রাণীরা অক্সিজেন নিচ্ছি, আর আমরা কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছেড়ে দিচ্ছি। সে কার্বন ডাইঅক্সাইড কে নিচ্ছে? উদ্ভিদ। এই যে এই কথাটা এখানে বলছে, জীবের জন্য বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোন কিসের? এই ওদিকে যাও, এখানে বস, এখানে বস। এই কালাম পিছনে যাও, ওই একবার পিছনে পিছনে যাও। এই দিকে এসো। এই আমরা কি, দাঁড়াও, আমরা কি নেই
অক্সিজেন, Carbon dioxide,
আর সারে কি? Carbon dioxide. Carbon dioxide. আর গাছ কি করে? কি করে? কি নেয় আর কি দেয়?
carbon
মুখ দিয়ে বলতে পারতেছে না, এতক্ষণ বলে নাই তো, উচ্চারণ করতে পারছে? তিনজন গল্প করতেছে। এত গুরুত্বপূর্ণ পড়া, এত গুরুত্বপূর্ণ নাম, গল্প করতেছে, মুখ দিয়ে উচ্চারণ করতে পারছে না। এই হীরা বলতো, গাছ কি করে
গাছ গাছ অক্সিজেন দেয়
আর নেয় কি?
না, কার্বন ডাইঅক্সাইড।
ওই যে উচ্চারণের সমস্যা হয়ে গেছে। কার্বন বলো, carbon dioxide, carbon dioxide বানান শিখতে হবে। হ্যাঁ, এই যে উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। প্রাণী ও উদ্ভিদ উভয়েরই বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে এবং প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে।
তাহলে আমরা যা করি উদ্ভিদ তার বিপরীত করে আর কি, কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড নেয়, আর উদ্ভিদ অক্সিজেন ছাড়ে, আমরা অক্সিজেন নেই। বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব পরিবেশ থেকেই পেয়ে থাকে। বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব কোত্থেকে পায়? পরিবেশ থেকেই পায়। ঠিক আছে, আমরা এই পৃষ্ঠা পরে যাব। এখন এই পৃষ্ঠা সবাই রিডিং পড়ো, পড়ো। যে পৃষ্ঠা পড়লাম এই পৃষ্ঠা সমান রিডিং পড়বা, আমি রিডিং ধরবো এখন, পড়ো।